সাধারণ ঠান্ডা লাগা এবং অ্যালার্জিজনিত ঠান্ডা লাগার রোগ লক্ষণগুলি প্রায় এক, কিন্তু বারে বারে ঠান্ডা লাগলে সেটা সাধারণ ঠান্ডা লাগা নাও হতে পারে। অ্যালার্জির কারণে এই ধরনের সমস্যা হতে পারে। এই ভিডিওতে সাধারণ ঠান্ডা লাগা এবং অ্যালার্জিজনিত ঠান্ডা লাগার রোগ লক্ষণ ও চিকিৎসা নিয়ে আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। সাধারণ ঠান্ডা লাগা এবং অ্যালার্জিজনিত ঠান্ডা লাগা উভয়ের ক্ষেত্রেই সর্দি, কাশি, হাঁচি, নাক বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি রোগ লক্ষণ দেখা যায়। কিন্তু দুই ধরনের ঠান্ডা লাগার কারণ আলাদা। ভাইরাসের আক্রমণের ফলে সাধারণ ঠান্ডা লাগা দেখা যায়, আর অ্যালার্জেন অর্থাৎ পরাগরেণু, ধুলো, প্রাণীর লোম, খুশকি ইত্যাদি থেকে অ্যালার্জিজনিত ঠান্ডা লাগা দেখা যায়। সাধারণ ঠান্ডা লাগা কি? সাধারণ ঠান্ডা লাগা সর্দি হল একটি ভাইরাস ঘটিত সংক্রামক রোগ। এটি সাধারণত আমাদের শ্বাসযন্ত্র অর্থাৎ ফুসফুসকে প্রভাবিত করে। বিভিন্ন ধরনের ভাইরাস ও ব্যাকটেরিয়া সর্দি লাগা রোগ সৃষ্টি করতে পারে। আক্রান্ত ব্যক্তির হাঁচি বা কাশি থেকে বাতাসের মাধ্যমে এই রোগ ছড়িয়ে পড়ে। সাধারণ ঠান্ডা লাগার লক্ষণ। সাধারণ ঠান্ডা লাগার রোগীদের হাঁচি, কাশি, নাক দিয়ে সর্দি ঝরা ইত্যাদি রোগ লক্ষণ দেখা যায়। সংক্রমণের তীব্রতা বেশি হলে স্বল্প জ্বর হতে পারে এবং গলা ব্যথা, শরীর ব্যথা ইত্যাদিও হতে পারে। সাধারণ ঠান্ডা লাগাজনিত জটিলতা। সাধারণ ঠান্ডা লাগার সমস্যা অনেক সময় জটিলতার সৃষ্টি করতে পারে। দীর্ঘদিন ধরে সংক্রমণ থাকলে দীর্ঘমেয়াদী কাশি হতে পারে, কফ নির্গত হতে পারে, কানের সংক্রমণ, সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস ইত্যাদিও হতে পারে। এছাড়া হাঁপানি অর্থাৎ অ্যাসমার সৃষ্টি হতে পারে। অ্যালার্জি কি? ধুলো, মাইট, পোষ্য প্রাণীর লোম, ছত্রাক, পরাগরেণু ইত্যাদির বিরুদ্ধে আমাদের দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থার অতিসক্রিয়তা হল অ্যালার্জি। অ্যালার্জি কোনো সংক্রামক রোগ নয়। আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা স্বাভাবিকভাবে কাজ করলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু রোগ প্রতিরোধ ব্যবস্থা অতিসক্রিয় হয়ে অতিরিক্ত পরিমাণ হিস্টামিন জাতীয় পদার্থ ক্ষরণ করলে দেহে অ্যালার্জির সমস্যার সৃষ্টি হয়। অ্যালার্জির লক্ষণ। অ্যালার্জির রোগ লক্ষণগুলি সাধারণ ঠান্ডা লাগা থেকে সামান্য আলাদা। অ্যালার্জিজনিত ঠান্ডা লাগার ক্ষেত্রে নাক বন্ধ হয়ে যায়, হাঁচি, কাশি ইত্যাদি দেখা যায়। এছাড়া চোখ চুলকায়, চোখে জল চলে আসে এবং নাক দিয়েও জল ঝরে। সাধারণ ঠান্ডা লাগা ও অ্যালার্জিজনিত ঠান্ডা লাগার পার্থক্য।
সাধারণ ঠান্ডা লাগা ও অ্যালার্জিজনিত ঠান্ডা লাগার রোগ লক্ষণগুলি প্রায় এক। এক্ষেত্রে ঠান্ডা লাগা ও অ্যালার্জির মধ্যে পার্থক্য নির্ণয় করতে কয়েকটি বিষয়ের উপর নজর দিতে হয়। সাধারণ ঠান্ডা লাগা বা সর্দির চেয়ে অ্যালার্জির সমস্যা বেশি দিন ধরে থাকে। রোগ লক্ষণগুলি 2 সপ্তাহের মধ্যে সেরে না গেলে এটা সাধারণ ঠান্ডা লাগা নয়, অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে। শ্লেষ্মার প্রকৃতি দেখেও কিছুটা ধারণা পাওয়া যায়। অ্যালার্জির কারণে শ্লেষ্মা নির্গত হলে সেটা পরিষ্কার হয়। এছাড়া সর্দিতে নাক বন্ধ হয়ে যায়, হাঁচি কাশির সাথে চুলকানিও দেখা যায়। সাধারণ ঠান্ডা লাগার বিশেষ লক্ষণ হল প্রচণ্ড জ্বর হওয়া। বিশেষ করে শিশুদের মধ্যে এই উপসর্গ বেশি দেখা যায়। এছাড়া সাধারণ ঠান্ডা লাগার ক্ষেত্রে সর্দি কাশির সাথে গলা ব্যথাও হতে পারে। সাধারণ ঠান্ডা লাগার চিকিৎসা। সাধারণ সর্দি কাশির তেমন কোনো প্রতিকার নেই। ঠান্ডা লাগলে, সর্দি কাশি হলে প্রচুর পরিমাণ বিশ্রাম নিতে হবে এবং পর্যাপ্ত জলপান করতে হবে। বন্ধ নাক খোলার জন্য স্যালাইন প্রয়োগ করতে হবে। শরীরের ব্যথা ও অস্বস্তি দূর করার জন্য আইবুপ্রোফেন, অ্যাসিটামিনোফেন অর্থাৎ প্যারাসিটামল জাতীয় ওষুধ ব্যবহার করা যেতে পারে। রোগের তীব্রতা বেশি হলে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসা করাতে হবে। অ্যালার্জিজনিত ঠান্ডা লাগার চিকিৎসা। অ্যালার্জি থেকে সমস্যা হচ্ছে কিনা জানার জন্য রক্তের অ্যালার্জি টেস্ট করা দরকার। বন্ধ নাক খোলার জন্য স্যালাইন প্রয়োগ করতে হবে বা নেজাল স্প্রে ব্যবহার করতে হবে। জীবনযাত্রার পরিবর্তন করা দরকার। অ্যালার্জেন অর্থাৎ অ্যালার্জি সৃষ্টিকারী পদার্থ থেকে দূরে থাকতে হবে। ইমিউন সিস্টেম ভালো রাখতে সুষম খাবার, প্রোবায়োটিক ও মাছের তেল গ্রহণ করতে হবে। রোগের তীব্রতা বেশি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। অ্যান্টিহিস্টামাইন জাতীয় ওষুধ ব্যবহার করলে অ্যালার্জির সমস্যা কমে। এছাড়া স্টেরয়েড জাতীয় ওষুধ অ্যালার্জির জটিলতা কমাতে সাহায্য করে। দীর্ঘমেয়াদী অ্যালার্জির সমস্যা দূর করতে ইমিউনোথেরাপি নেওয়া ভালো। ইমিউনোথেরাপি বেশ ভালো কাজ করে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।